ঘড়িতে সময় রাত আটটা বেজে পনেরো মিনিট। গন্তব্যস্থল puri জগন্নাথ মন্দির। এটা প্রথম নয়, puri ধামের প্রথম চাক্ষুষ দর্শন করেছিলাম প্রায় ছয় বছর আগে। আজকে দ্বিতীয়বার পূর্ণধামের উদ্দেশ্যে স্টেশনে এসে পৌঁছেছি। আমি, মা, দিদি, জামাইবাবু আর দুই ভাগ্নে। ট্রেন পৌঁছে গেছে, চলো তবে শুরু করা যাক যাত্রা। Belda railway station, eight forty eight P M, তিরিশ মিনিট পর। Jaleshwar railway station, eleven forty P M. এখানে পৌঁছে রাতের খাবার সেরে আরও দু আড়াই ঘন্টা অপেক্ষার পর তিন ঘন্টা লেট করে আসা ট্রেনে উঠলাম। অবশেষে সকাল হলো। সৌভাগ্যবশত রাতে বসার সিট পেয়ে গিয়েছিলাম, আর এখন পুরো কামরা ফাঁকা। সকাল সাতটায় কটক পৌঁছলাম। ট্রেন কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার চলা শুরু করলো। আবার একটু পর ভুবনেশ্বর। আর এদের খিদে পেতে পেট পুজো শুরু। অবশেষে হাজির হয়ে গেলাম পুরীতে। স্টেশন থেকে বেরিয়ে একটা অটো বুক করে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে একটা ঠিকঠাক দেখে ভাড়া বাসায় উঠলাম। আর খুব খিদে পেয়েছে, তাই দেরি না করে সামনের হোটেলে চলে এলাম। খেয়েই মনে পড়লো সমুদ্র দেখতে হবে, তাই হাঁটা লাগালাম সমুদ্রের দিকে। আহ কি সুন্দর, মনে হয় এখানেই থেকে যাই। আসার পর থেকেই কেবলই জলে নামতে ইচ্ছে করছে, বাট স্নানের জন্য পোশাক আনিনি। কিন্তু সমুদ্রের টান আটকে রাখতে পারলাম না, নেমেই পড়ি।
অতঃপর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট স্নান করে দেড় কাপ নোনা জল উদরস্থ করে বাসায় ফিরে দুপুরের খাবার খেয়ে বিকেলে বেরিয়ে পড়লাম অন্যান্য বিভিন্ন স্থানগুলো দর্শনের উদ্দেশ্যে। এখান থেকে এই সমুদ্রটা খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু ড্রাইভার হঠাৎ এ কোন জায়গায় নিয়ে চলে এলো। তারপর দেখি জঙ্গলের মাঝে শ্রী গৌর বিহার।
এখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি মন্দিরের দিকে শ্রী প্রভুর দর্শনে। কিন্তু মনে মনে ভাবছি অনেক দেরি হয়ে গেছে, আজকে বোধহয় আর সম্ভব নয় দর্শন। এখানে এসে দেখি ঠিক তাই, এত ভিড়, এত ভিড় যে দেরিতে আসার জন্য ভীষণ নিরাশ হলাম। ছয় বছর আগে হলে হয়তো সম্ভব ছিল, কিন্তু এখন এত পরিমাণ ভিড় বেড়েছে যে ভেতরে যাওয়ার জন্য কম করে দু তিন ঘন্টা তো লাইনে দাঁড়াতেই হবে। ভেতরে যাওয়া হলো না দেখে বাইরে টুকটাক কেনাকাটা করে নেওয়া হলো। সন্ধ্যায় একা একা সমুদ্রের তীরে এসে দাঁড়ালাম। মৃদুমন্দ হাওয়া আর সমুদ্রের গর্জন অশান্ত মনকেও শান্ত করে দেয়। পরের দিন সকালে পুনরায় সেই সামনের হোটেলেই এসে প্রাতরাশ সারা হলো।
বাহির পাশে মেন গেট, গেটের পর মাঝু, আবার একটা যে আবার মন্দিরকে যে মেন মন্দিরকে দেখতে যে মানে উপরকে, সেটি পাশেও চিৎকার লাগিয়ে দিচ্ছে।
এরপর রাস্তার ধারে এসে দাঁড়ালাম। এবার গাড়ি ভাড়া করে বাকি কিছু কিছু স্থান দর্শন করা হবে। প্রথমে যাওয়া হবে ঠিক করা হলো ইতিহাস প্রসিদ্ধ সূর্য মন্দির।
সাত না বানা।
এসি।
কোণার্কের সূর্য মন্দির, যা প্রায় বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে উড়িষ্যার কোণার্কে এই মন্দিরটি নির্মিত হয়। এটি পূর্ব গঙ্গা বংশের রাজা প্রথম নরসিংহদেবের শাসনামলে তৈরি হয়েছিল এবং এটি ছিল প্রথম বাংলা বিজয়কে স্মরণীয় করে রাখার একটি প্রয়াস। মন্দিরটি সূর্য দেবতার রথের আকারে তৈরি করা হয়েছে। এর চব্বিশটি চাকা রয়েছে, যা বছরের চব্বিশ মাসকে প্রতীকায়িত করে। সাতটি ঘোড়া দ্বারা চালিত এই রথটি মূলত সূর্য দেবতার দৈনিক যাত্রার প্রতীক। মন্দিরটির শীর্ষে একটি শক্তিশালী চুম্বক ছিল বলে কথিত আছে, যা জাহাজগুলিকে আকর্ষণ করত। পর্তুগিজ জলদস্যুরা এই চুম্বকটিকে নষ্ট করে দেয়, কারণ এটি তাদের নৌ চলাচলে অসুবিধা সৃষ্টি করেছিল। এই ঘটনার পর আঠেরো শতকের মধ্যে মন্দিরটি তার গৌরব হারিয়ে ফেলে এবং পরিত্যক্ত হয়ে যায়। বর্তমানে এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এরপর এসে পৌঁছলাম ধৌলিগিরিতে। আর এই ধৌলগিরির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো শান্তিস্তূপা বা শান্তি প্যাগোডা, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত। শান্তিস্তূপটি উনিশশো বাহাত্তর সালে জাপান বুদ্ধ সংঘ এবং কলিঙ্গ নিপ্পন বুদ্ধ সংঘ দ্বারা শান্তি ও সম্প্রীতির প্রতীক হিসেবে নির্মিত হয়েছিল। এটি একটি সাদা গম্বুজ আকৃতির কাঠামো, যার চারটি কুলঙ্গি রয়েছে, যেখানে বিভিন্ন ভঙ্গিতে বুদ্ধের মূর্তি রয়েছে। স্তূপে পাথরের প্যানেলও রয়েছে, যা বুদ্ধের জীবন এবং শিক্ষার দৃশ্য চিত্রিত করে। স্তূপটি একটি বাগান দ্বারা বেষ্টিত, যেখানে বিভিন্ন গাছপালা এবং ফুলও রয়েছে। শান্তিস্তূপা থেকে বেরিয়ে দুপুরের খাওয়ার শেষ করে যাওয়া হবে লিঙ্গরাজ মন্দিরে। মন্দিরটির নির্মাণ কাজ ষষ্ঠ শতাব্দীতে কেশরী রাজবংশের শাসনামলে শুরু হয়েছিল বলে মনে করা হয়। এগারোশো শতাব্দীতে এটি সম্পন্ন হয় এবং পুরীর জগন্নাথ মন্দিরের চেয়েও প্রাচীন বলে পরিচিত। ব্রহ্মপুরাণ গ্রন্থে এই মন্দিরের ঐতিহাসিক ও পৌরাণিক তথ্যের উল্লেখ আছে। মন্দিরের ভেতরে একবার চক্কর দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এরপর পৌঁছলাম নন্দনকাননে।
উড়িষ্যার এই নন্দনকানন চিড়িয়াখানা উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো উনআশি সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। নন্দনকানন প্রায় চার দশমিক তিন সাত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি ভুবনেশ্বরের কাছে অবস্থিত এবং ভারতের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা। নন্দনকানন শুধু একটি চিড়িয়াখানাই নয়, এটি একটি উদ্ভিদ উদ্যান এবং বন্যপ্রাণী অভয়ারণ্যও বটে। দু হাজার নয় সালে এটি World Association of Zoos and Aquariums এর সদস্যপদ লাভ করে, যা এটিকে এই মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক সংগঠনের সদস্য হওয়া ভারতের প্রথম চিড়িয়াখানা হিসাবে পরিচিতি এনে দেয়। নন্দনকানন সফল বন্দি প্রজনন কর্মসূচির জন্য সুপরিচিত, বিশেষ করে সাদা বাঘের জন্য। এটি বিশ্বের প্রথম সাদা বাঘ সাফারি। এখানে একটি বোটানিক্যাল গার্ডেনও রয়েছে এবং এর কিছু অংশকে অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। এখানে সাফারি এবং নৌকা ভ্রমণের মতো বিভিন্ন কার্যক্রম উপভোগ করা যায়।
মানে বর্ষা হইলে পালক মানে
তোতা দেখ, তোতা পাখি।
এই চলো চলো চলো, দেখা গেছে।
আমি দেখবো।
দেখ এখানে শুয়ে আছে, তোরা বলছিলিস। ওই বন্ধু এদিকে দেখাও।
বাবা দুটো
দেখ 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 দেখ। চলে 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 চলে।
ওদিকে গেলে তো খেয়ে নিবে, চিংড়ি তুমি খেয়ে নিবে।
बहुत आलसी होता है, देख वहाँ देख, मेन चीज नहीं।
আচ্ছা ঠিক আছে।
बच्चा भी है उधर बैठे हुए हैं, बच्ची है, बकरी है, बकरी है।
ওই তো, ওই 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 ওই।
गाड़ी संख्या एक।
उतना ही होगा इंटरेस्ट। अधिक जानकारी के लिए आज ही विजिट करें। लीजिए एक स्मार्ट डिसीजन ताकि आप मुश्किलों का सामना कर सकें।
চা খাবি, দুধ চা, দুধ চা।
मेदिनीपुर हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक।